বার গেছি, আমাকে গার্ড দিচ্ছে, আমি ওকে ঠেলে সরিয়ে দিয়েছি। মশারি কাঠ বিছানার মধ্যে আমার মেয়েটাকে মেরে চাপা দিয়ে রেখেছে। পুলিশ আমাদেরকে নিয়ে ধনেখালি নিয়ে গেল।
হুম।
ধনেখালিতে বলছে আমার মেয়ে আর নেই।
মানে
ও আমার পাশেই বাড়ি, পাড়ার লোক, সম্পর্কে জেঠু হয়, অশোক সিং।
পাশেই বাড়ি। কি নাম ওর? কি নাম? অশোক সিং।
হ্যাঁ, ওর বয়স হবে পঁয়তাল্লিশ সাতচল্লিশ বছর।
কত বয়স হবে? আচ্ছা।
ফাঁসি হোক, আর নাহলে আমার হাতে।
যাই হোক বন্ধু, আজকে বন্ধুরা আজকে আবার চলে আসলাম। কালকে ভিডিও দেইনি, আজকে আবার চলে আসলাম, ঠিক আছে। আজকে আমি যা মানে প্রথমটা যে দেখালাম সেটা একটা পাঁচ বছরের বাচ্চা, পাঁচ বছরের বাচ্চা, একটা শিশু, শিশু এখন মানে পাঁচ বছরের বাচ্চা, তার দুধের দাঁত এখনো পড়েনি, ঠিক আছে, তার দুধের দাঁত এখনো পড়েনি, সেই বাচ্চাটাকে মানে খাওয়ার লোভ দেখিয়ে তাকে ধর্ষণ করে মেরে ফেলেছে। পাঁচ বছরের শিশু কন্যা, পাঁচ বছরের শিশু কন্যা, ঠিক আছে। এই যে রে ধর্ষণ বা ধর্ষণ জিনিসটা এখন কেন বেশি শোনা যাচ্ছে? আরজিকরের ঘটনা হওয়ার পর থেকে কিন্তু ধর্ষণ জিনিসটা বেশি শোনা যাচ্ছে। কেন? কেন? কারণ আরজি করে যে ঘটনাগুলো ঘটেছিল, কারণ সেখানে কোনো বিচার এখনো মানে সুবিচার এখনো হয়নি, ঠিক আছে। সুবিচার না হওয়ার জন্য এখন দিনের পর দিন সব জায়গায় জায়গায় শুধু ধর্ষণ হচ্ছে। পাঁচ বছর, দশ বছর, নয় বছর, ঠিক আছে, এই বাচ্চা বাচ্চা বাচ্চাগুলোকে ধর্ষণ করছে কারা? নরপিশাচরা। হ্যাঁ, নরপিশাচই তো বলবো, ভালো মানুষ তো বলবো না। যারা নরপিশাচ, যাদের শরীরের মধ্যে কোনো মানুষের রক্ত নেই, পশুর রক্ত আছে, তারাই এই কাজগুলো করে, ঠিক আছে। আচ্ছা হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দেবে, নোটিফিকেশনটা অন করে দিয়ে সব দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। এখন আসল মুদ্রা কথায় চলে যায়। মুদ্রা কথা, মুদ্রা কথাটা হলো যে প্রথমে আমি যে দেখিয়েছি সেটা একটা পাঁচ বছরের শিশু, ঠিক আছে। পাঁচ বছরের শিশুকে তাকে খাওয়ার লোভ দেখিয়ে, মাংস খাওয়া বা যাই হোক যে কোনো জিনিসের খাওয়ার লোভ দেখিয়ে তাকে ঘরে নিয়ে গিয়ে তাকে ধর্ষণ করে তাকে মেরে ফেলেছে, ঠিক আছে। মেরে ফেলে সেই মানে বডিটা কোথায় রেখেছে, সে তার মশারির মধ্যে নাকি কিভাবে পেঁচিয়ে রেখেছে। তাহলে একবার ভাবো তোমরা, যে লোকটা এই কাজটা করেছে তার বয়স মনে হয় সাতচল্লিশ বছর, সাতচল্লিশ বছরের একটা বুড়া, ঠিক আছে, একটা লোক, বয়স্ক লোক একটা পাঁচ বছরের মেয়েকে এই ধর্ষণ করে তাকে মেরে ফেলেছে। কি করা উচিত? এই দেশটা আমাদের কি হচ্ছে, কি হচ্ছে? আমাদের এই দেশটা সুরক্ষিত না কেন? আমাদের মেয়েরা কেন সুরক্ষিত না? আজকে আমাদের ছোট্ট ছোট্ট মেয়েদের, মানে আমাদের ভারতবর্ষে, ঠিক আছে, মানে আমাদের পশ্চিমবঙ্গের কথা বলছি, ওয়েস্ট বেঙ্গলের কথা বলছি, এই যে মেয়েরা আজকে, মেয়েরা যখন বাচ্চা, পাঁচ বছরের বাচ্চা, সাত বছরের বাচ্চা, ছয় বছরের বাচ্চা, এরা তো সারাদিন বাড়িতে থাকবে না, ঠিক আছে, তারা বাইরে খেলতে যায়, তারা অবশ্যই তাদের শিশুকাল, শিশুকালটা কি খেলা, ঠিক আছে, তারা পড়াশোনাও করবে, খেলবে দেলবে সব কিছু, ঠিক আছে। কিন্তু একটা বাচ্চা যদি অন্যের একটা পাশের বাড়িতে যদি ঘুরতে যায় বা খেলতে যায়, তখন মায়ের মনে কি থাকে, একটা ভয় ঢুকে যায়, এই যে খেলতে গেল ওর কি না কি হয়ে যায়। তাহলে এই মনোভাবটা কেন আমাদের মধ্যে আসবে? কারণ এই মনোভাবটা আসে কারণ এগুলো হচ্ছে দেখেই আমাদের মধ্যে এগুলো মনোভাব আসছে। এগুলো কেন মানে হচ্ছে না, এগুলো কেন, এগুলো যারা যারা করছে তাদেরকে ডাইরেক্ট ডাইরেক্ট তাদেরকে গুলি করা উচিত, ঠিক আছে? কারণ এগুলো বাঁচিয়ে রাখলে আরো এগুলো সুযোগ পায়, এই জন্য তো সুযোগ পাচ্ছে। সুযোগটা কিসের জন্য হচ্ছে? কারণ আরজিকর ঘটনা ঘটার পরের থেকে এই রেপটা, ধর্ষণটা বেশি হচ্ছে, তাও শিশু শিশু বাচ্চা, মানে শিশুদের, মানে পাঁচ বছর, ছয় বছর, তিন বছর, এগুলো। তা এগুলো ই করলে এরা কি বেঁচে থাকবে? করে মানে ধর্ষণ করে মেরে ফেলে, ভাবে যে তারা মনে হয় আর ধরা পড়বে না, তারা মনে হয় আর ধরা পড়বে না। যাই হোক, এই কথা বললাম। এখন আসি আরো মুদ্রা কথা, মানে সঞ্জয়ের কথা। আচ্ছা, সঞ্জয়, আমরা সবাই জানি, সবাই জানি আমাদের ভারতবর্ষের অল ইন্ডিয়া, এই ওয়েস্ট বেঙ্গলের মানে অল ইন্ডিয়া, ঠিক আছে, সবাই জানি আমরা সঞ্জয় এই কাজ করেনি। আচ্ছা, তাহলে আমাদের মনে আবারও প্রশ্ন, তাহলে তিন মাস আগে যখন ওকে, তিন মাস আগে যখন ওকে ধরে নিয়ে গেল, তখন ও কেন চুপ ছিল? ও কেন চুপ ছিল? চুপটা কিসের জন্য ছিল? কারণটা হলো চুপ কিসের জন্য ছিল? বিনীত গোয়েলের জন্য, ঠিক আছে, বিনীত গোয়েলের জন্য। কারণ বিনীত গোয়েল তাকে বুঝিয়েছে, বুঝিয়েছে, তাকে বুঝিয়ে ভুলিয়ে মানে বুঝিয়েছে, কি বুঝিয়েছে? যে তুমি চুপ থাকবে, তুমি চুপ থাকবে, তোমার ঘাড়ে মানে তোমার ঘাড়েই দোষ দিব, তারপর তোমাকে ভালো উকিল দিয়ে তোমাকে ছাড়িয়ে দিব, তোমার কোনো ক্ষতি হবে না। কারণ সেই জন্যই কিন্তু সঞ্জয় চুপ ছিল। কারণ সঞ্জয় ভেবেছে সঞ্জয়কে বাঁচাবে, কিন্তু যখন দেখলো যে না, আমার সাথে প্রতারণা করছে, আমাকে তারা ফাঁসাচ্ছে, আমাকে মানে আমার সাথে প্রতারণা করছে, তখনই সে মুখটা খুললো। তিন মাস পরে মুখটা খুললো যে আমি কোনো দোষ করিনি, আমাকে ফাঁসাচ্ছে। কে ফাঁসাচ্ছে? বিনীত গোয়েল। বিনীত গোয়েলটা কে তোমরা সবাই জানো, আর কে তোমরা সবাই জানো, আমার মুখ দিয়ে বলতে হবে না, ঠিক আছে, মুখ দিয়ে বলতে হবে না, তোমরা সবাই জানো কে বিনীত গোয়েল। তাহলে এই যে এই যারা ধরবে তারাই যদি দোষী হয়, তাহলে ধরবে কাদের? তাহলে ধরবে কাদের? তোমরা একবার বলো তো। হ্যাঁ, এত বড় আরজি করে এত বড় ঘটনা, একটা মেয়েকে এত নিষ্ঠুরভাবে মেরেছে, সেখানে এখনো এখনো আমাদের আহ মানে খুনিরা মানে হত্যাকারীরা চোখের সামনে ঘুরছে, তাও ধরতে পারছে না। এ কেমন বিচার হচ্ছে? কারণ শস্যের মধ্যেই ভূত আছে না, শস্যের মধ্যেই ভূতটাকে মানে সুন্দর করে এরা সাজিয়ে গুছিয়ে এরা ধামাচাপা দিয়ে রাখতে চায়, ধামাচাপা দিয়ে রাখতে চায়। এত মিছিল হলো সব জায়গায়, সব দেশে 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 দেশে, সব জায়গায় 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 মিছিল হলো, কি হলো তা? কি হলো? ধরতে পারলো? এখনো কি ধরতে পারলো? ধরতে তো পারলো না। শুধু একদিন না দুই দিন, শুধু একদিন শুধু বলেছে যে আমাকে ফাঁসিয়েছে, আমাকে ফাঁসিয়েছে বিনীত গোয়েল, বিনীত গোয়েল। তারপর মুহূর্তে যখনই মানে সঞ্জয়কে নিয়ে গেল কোর্টে, তখনই কালো কাজ দিয়ে ঢেকে নিয়ে গেলো, ও যেন আর কোনো কথা বলতে না পারে। তাহলে এখানে কে দায়ী তোমরা বলো? এখানে দায়ীটাকে অন্য মানুষের, অন্য মানুষ কি দায়ী, না বাইরের মানুষ দায়ী, না বাইরের মানুষ তিলোত্তমাকে হত্যা করেছে, না বাইরের ই হত্যা করেছে? না তো এই ঘরের মানুষ, মানে যেখানে তিলোত্তমার মা, যেখানে মানে তিলোত্তমার মা ভেবেছিল যে আমার মেয়ে সুরক্ষিত জায়গায় থাকে, আমার কোনো টেনশন নেই, তাহলে সুরক্ষিত জায়গা মানে কি? আরজিকর, ঠিক আছে, আরজিকর হসপিটাল। আরজিকর হসপিটালে যখন যায় তখন তার মা ভাবে যে আমার মেয়ে সুরক্ষিত জায়গায় আছে, আমার কোনো টেনশন নাই। কিন্তু সেই তিনি যে একটা মানে বাসস্থান ভাবে, মানে ঘর ভাবে, সেই ঘরের মধ্যেই তাকে নৃশংসভাবে হত্যা করেছে, ঠিক আছে। এই যে এই যে বাচ্চাদের, এই যে ছোটো ছোটো বাচ্চাদের এই যে এইগুলো করা হচ্ছে, যে হত্যা হত্যা বা রেপ টেপ করা হচ্ছে, কিসের জন্য? কারণ কোনো প্রতিবাদ হচ্ছে না। দিনের পর দিন নোংরামি, দেশটা নোংরা হয়ে যাচ্ছে। দিনের পর দিন মেয়েরা মানে মানে মেয়েরা সুরক্ষিত হচ্ছে না। দিনের পর দিন মেয়েরা ভয়ে ভয়ে চলতে হয়। কেন চলতে হয়? হ্যাঁ, কারণ আমাদের কেন ভয়ে ভয়ে চলতে হয় আমাদের, এটাই তো কথা, তাই না? তাহলে সঞ্জয়, সঞ্জয়ের কথা বলছি, সঞ্জয় তিন মাস পরে মুখ খুললো। আচ্ছা, তিন মাস পরে মুখ খোলার পরেও কিন্তু আর আরও কি মুখ খুলতে পেরেছে? ওই একদিনই শুধু বলেছে আমাকে ফাঁসিয়েছে, আর তো বলতে পারেনি। তারপর মুহূর্তেই তাকে কালো কাজ দিয়ে ঢেকে তাকে তারপরে নিয়ে গেল, তারপরে তার সাথে কোনো কথা হয়নি, ঠিক আছে, সে আর কোনো কথা বলতে পারেনি। কারণ কারণ কি? হ্যাঁ, দেশটা মানে কি বলবো, মানে শেষ শেষ, আর কিচ্ছু না, ঠিক আছে, আর কিচ্ছু না। যাই হোক বন্ধুরা, একজন কমেন্ট করেছে, যাই হোক আমি এই ভিডিওটা, এই এই কমেন্টটা নিয়ে অন্যদিন ভিডিও করবো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।